ভাই, মেয়েদের কষ্টের দিন কিন্তু এখন নাই, কিন্তু আমাদের কষ্টের দিন কিন্তু আছেই, সেই আগের মতোই, বরং এখন আরো বেশি হয়েছে। যত সুযোগ সুবিধা সব বউদের, আমাদের নাই। ওর প্রতি প্রতিশোধ নেওয়ার কোনো রাস্তা পাচ্ছিলাম না, একটা রাস্তাই পাইছি, সেটাই আজকে বাজার থেকে নিয়ে আসছি। আসেন আজকে দেখি ওর সঙ্গে কিভাবে প্রতিশোধটা নেওয়া যায়। ভাই আপনারা কিছু মনে নেন না ভাই, আমার পর আবার কেউ কেউ রাগ হয়েন না, অনেক অনেক বোনেরাও হয়তো আমার ভিডিও দেখেন, আমার পর রাগ হয়েন না ভাই, মনের দুঃখেই আজকে এই ভিডিওটা আমি তৈরি করতেছি। এ কই, হ্যাঁ বাজার লাইছি, ধরো রান্না করতেছো।
এই যে আমি রান্নাঘরে রান্না করতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাজার নিয়ে আইছি, কি আলু করতেছো? আলু তো আবার নিয়ে আসলাম আজকে।
তো লাগে না, আলু কোটা দেখলেই মনে হয় যে আলুর গোডাউন বাড়িতে আছে।
হ্যাঁ সব সব সুবিধা তো তোমাদেরই ভাই, আমাদের তো আর কোনো সুবিধা নাই। এই যে ছেলের জন্য নিয়ে চলে আইছি, এই যে এই যে পটল, এই কাঁচামরিচ, এই যে করল্লা, না কুচ, হ্যাঁ করল্লাই তো, এই যে বেগুন, বেগুন, তারপরে এই যে ধুমি, এই যে আলু, এই যে আলু, আর এটা জালি লিয়ে আইছি একটা, ধরো।
কেন কি হয়েছে? কি বাজার নে দাও, কি বাজার দাও। হুম, দেখতেছি।
আর এই যে এই যে মাছ, ধরো, এই দেখেন, ধরো মাছ নাও, ধরো, দেখো দেখো কি মাছ এগুলি, দেখো।
কি মাছ নিয়ে আইছো এটা তুমি? ও তুমি বড় মাছ নিয়ে আসা বাদ দিয়ে এই ছোট মাছ নিয়ে আসো। এই মাছ কে কাটবি?
বড় মাছ নিয়ে আসলে খুব মজা না, খুব মজা। বাজার তেন কাটিয়ে নিয়ে আসো, বাজার তেন রেডি করে নিয়ে আসো, মানে কুটাও লাগে না, কিছুই করা লাগে না, খালি নিয়ে আসি রান্না করে দেবো, তাও আবার গ্যাসে রান্না, তাও আবার গ্যাসে রান্না।
এই ছোট গ্যাসে, আমার কথা শোনো, যতই
আর ছোট মাছ লে, ছোট মাছ লে কি হয়, ছোট মাছ বাজার তেন কিটা কুটি দেবে, দেখছেন
যতই গ্যাসে রান্না করি তারপরেও তুমি এই ছোট মাছ এখন নিয়ে আইসাও কিসের জন্য?
ভাই, দেখেন কি শুরু হয়ে গেছে। মানে তাদের সুবিধা একশো একশো, আমাদের কোনো সুবিধা অসুবিধা নাই। আমাদের পকেটে টাকা থাক আর না থাক, বড় মাছই নিয়ে আসো, বাজার থেকে কুটে নিয়ে আসো, ওখান থেকেই তৈরি করে নিয়ে আসো, আমরা শুধু একটু ধুয়ে মুয়ে খালি চুলার ভাত তুলে দেবো।
ও তুমি তার মানে বোঝাতে চাচ্ছ সব কষ্ট তোমরা করো, আমরা কোনো কষ্ট করিনি।
তোমরা কি কি কষ্ট করো এখন?
তাহলে একদিন তোমরা আমাদের কাজ করো, বাসায় থাকি।
আগের কথা আগে একরকম ছিল, অসুবিধা নাই, কিন্তু এখন তোমরা বাটো না, বাটাবাটি করো না, সব ব্লেন্ডারে করো। এখন তুমি খড়িতে রান্না করো না, সব গ্যাসে রান্না করো। এখন তুমি রাই ভাত রান্না করো তাও রাইস কুকারে, এখন তুমি তরকারি রান্না করো তাও কি কারি কুকারে, না গোস্ত রান্না করে প্রেসার কুকারে, কাপড় ধোয়াও তোমরা ওয়াশিং মেশিনে। সবকিছু সুবিধা তাদের, আমাদের সুবিধা কোথায় আপনারা একটু দেখায় দেন।
তা তুমি এত সবজি আনিস, আবার এই ছোট মাছ আছে, সব আমি এই ছোট মাছ দিয়ে সবজি দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করে দেবো, তুমি খাইয়ে নে।
তুমি যা যা মন চাই দি তাই দি রান্না করো, আমার সমস্যা নাই, কিন্তু এই মাছগুলো তুমি কুটবে, নিজে হাতে আজকে কুটবে, এই মাছগুলো সব কুটবে, এইগুলি কুটবে আজকে।
এটি কোনো কথা?
এইটাই এইটাই তোমাদের শাস্তি, কারণ তোমাদের শাস্তি দেওয়ার জায়গা আমি আর পাই নাই, এইটাই তোমাদের শাস্তি, তাছাড়া আর কোন জায়গা নাই। বড় মাছ কিনতে গেলে বড় মাছ যদি নিয়ে আসতাম করে কুটি নিয়ে আসো নাই কিসের জন্য, মানে কুটি নিয়ে আসা লাগবে, ওটা তো আর বাড়িতে আসতে পারতাম না। এখন এইটা তো আর কোনো জায়গা নাই, কারণ বাজারে তো এগুলি কুটি দেয় না। ভাই আপনারাও এইভাবে বাড়ির লোকদেরকে শাস্তি দিতে গেলে এইভাবে দিয়ে না। যারা আমার মেয়ে- যারা মা বোনরা আমার ভিডিও দেখেন, আমার পর রাগ করেন না ভাই, কারণ সব সুবিধা কিন্তু আপনাদেরই, আমাদের কোনো সুবিধা নেই। পুরুষরা সেই কামলার মতো যে খেটে যাচ্ছে ওই খাটাই, আমাদের জন্য কি আছে বলেন? কি সুবিধা তৈরি হয়েছে?
আমরা বাসায় একটু ওখানে এই মাছটা যে কুটে ধুয়ে রান্না করে দেবো মজা।
আচ্ছা, আমাদের কি সুবিধা তৈরি হয়েছে বলো? আমরা বসে থাকি বসে থাকি যে খাবো, এরকম সুবিধা কি হয়েছে? মানে আরামে একটু রেস্ট করি, রেস্ট করে ইনকাম করবো, রেস্ট করে খাবো।
দুনিয়াতে পুরুষ মানুষকে তৈরি করে দিয়েছে আল্লাহ পাক ইনকাম করার জন্য, কাজ করার জন্য।
আর তোমরা জমিদার,
আর আমাদেরকে আমরা জমিদার না, আমাদেরকে তোমাদের সেবা করার জন্য। এই যে মাছটা এনে দিছো, এটা সুন্দর করে কাটাকাটি করে ধুয়ে রান্না করে দেবো, তোমরা মজা করে খাবা। এই তো
এগুলো দিয়ে লিয়ে আসি দিবি কোন কোন থেকে আসবি কোন থেকে?
ইনকাম করে নিয়ে আসবা।
সেই ইনকামকে থা যদি না থাকে তখন কি করবো
ছেলে মানুষের জন্মই হচ্ছে কর্ম করে খাওয়ার জন্য, ইনকাম কোনো না কোনো ভাবে করাই লাগবে, কাজ কাজ না করলে হয়।
ভাই? এদের সাথে কথা কয়ে পারবো না আমি। সবাই ভালো থাকবেন। দেখেন আমার অবস্থা কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আনতে কইছি বড় মাছ, আনেছে ছোট মাছ।
ঝগড়া করতে যায় না, এদের সাথে ঝগড়া করতে গেলে বিপদে পড়বেন, বুঝছেন? বেশি কথা বলেই সমস্যা, বউদের সঙ্গে বেশি কথা বলেই সমস্যা। আসসালামু আলাইকুম।
তুমি যত কথা বলবা তত ফেলবো।